যারা আমাদের লাইভে যুক্ত হবেন এখন এবং পরবর্তীতে যারা যুক্ত হবেন, সবাইকে Afsana islamic media র পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। আজকে পবিত্র জুমাবার, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সালাতুল জুমা যথাসময় আদায়ের তৌফিক দান করুক। সম্মানিত ভাইয়েরা, আমি আসলে একটু অসুস্থতা বোধ করছি, আজকে ঢাকায় আছি, ঢাকা মিরপুর থেকে এখন আপনাদের সাথে একটু শুভেচ্ছা বিনিময়। আমরা একটু সবাই সবার জন্য দোয়া করি। আজকে বিশেষ করে জুমাবার, তো আল্লাহ রাসূল বলেছে আজকের দিনে বেশি করে দুরূদ শরীফ পড়া, অন্তত এতটুকু বলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটুকু আমরা বেশি বেশি পড়ব। এবং আর সূরা কাহাফের অন্তত কমপক্ষে দশটা আয়াত আমরা আজকে তেলাওয়াত করে নিব। এই দিনের শুরুতে করার কথা প্রারম্ভিক আমরা আলহামদুলিল্লাহ আমি করেছি, আপনারাও করবেন, আমরা আশাবাদী। আমি আপনাদের সাথে একটা বিষয় মূলত শেয়ার করার জন্যই একটু সম্পৃক্ত হয়েছি, সেটি হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন সৃষ্টি জগতের সেরা জীব হিসাবে। আমাদের কর্মকাণ্ডগুলো যদি সেরা না হয় তাহলে আমরা আল্লাহর কাছে জবাবদিহিতার ক্ষেত্রে আমাদের কষ্ট হয়ে যাবে। সুতরাং আমি সৃষ্টির সেরা জীব, আমার কর্মকাণ্ড, আমার চলন বলন, কথাবার্তা, উঠা বসা, লেনদেন সবগুলো হবে সেরা। যদি আমি সেরা কাজ না করতে পারি তাহলে আমি সৃষ্টি জগতের সেরা হিসেবে গণ্য, আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী আমাকে সৃষ্টির সেরা জীব হিসেবে আমি নিজেকে পেশ করতে পারবো না। সুতরাং আসুন আমরা আমাদের জায়গা থেকে নিজেরা একটু বেশি করে আমল করার চেষ্টা করি, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার চেষ্টা করি। বিশেষ করে বাংলাদেশে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায়, একটি সুন্দর সমাজ বিনির্মাণে আমরা সবাই একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে সকলের চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাই। সেই সাথে আপনাদের সকলের সহযোগিতা, আন্তরিক দোয়া এবং ভালোবাসা। বিশেষ করে আমরা যেটি সেটা হচ্ছে আল্লাহ তাআলা আসলে আমাদেরকে যে উদ্দেশ্যে গ্রহণ করেছেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহর জমিনে প্রতিনিধিত্ব করার জন্য, আমরা সে যদি প্রতিনিধিত্ব না করি তাহলে আমাদের জায়গা থেকে আমরা জবাবদিহিতার করতে কষ্ট হয়ে যাবে। আসুন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করি, সত্যকে সাপোর্ট করি, অন্যায়কে নিষেধ করে, অন্যায়কে বাধা প্রদান করে আমরা আমাদের অবস্থানে টিকে থাকবো ইনশাআল্লাহ। আর বাংলাদেশে যা হচ্ছে যে পরিমাণ চাঁদাবাজি, দুর্নীতি, ধর্ষণ, খুন, হত্যা, রাহাজানি, এই সমাজ থেকে উত্তীর্ণ হতে হলে, সমাজ থেকে আমাদেরকে বাঁচতে হলে আমাদেরকে একটি সোনালী সমাজের স্বপ্ন যদি আমরা দেখি, সেই সমাজ বিনির্মাণে আপনাকে আমাকে ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আসলে আমরা আল্লাহ তাআলার এই জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করে একটি সুন্দর কোরআনের সমাজ বিনির্মাণ করি, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করে আমরা আল্লাহর একজন প্রিয় বান্দা হিসেবে নিজেকে আল্লাহর কাছে পেশ করব। তো যারা যেখান থেকে আমাদের লাইভটি দেখবেন সবাইকে আন্তরিক আবারও ধন্যবাদ এবং পরবর্তী যারা দেখবেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করব। এর এক মুহূর্তে আরও একটা কথা, সেটি হচ্ছে যে আপনারা আসলে অনেকে সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটি, আমি আপনাদের সাথে সময় দিতে পারি না, অনেকে সাথে কথা বলতে পারি না, এরপরেও চেষ্টা করি। আমি আমার সাবস্ক্রাইবার যত বন্ধুরা আছেন সকলের কাছে অনুরোধ থাকবে, আমি একটু অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। আমি ঢাকা চিকিৎসা নেওয়ার জন্য এসেছি। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা আমাকে ইনশাআল্লাহ আবার স্বাভাবিক জীবনে আমরা ফিরে আসতে পারবো। আল্লাহর কাছে তৌফিক কামনা করি এবং সেই সাথে সকলের সুস্বাস্থ্য কামনা করি। আজকের এই পবিত্র জুমাবারে আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করুন। সকলের আব্বা আম্মা যারা আছে জীবিত এবং মৃত সকলকে আল্লাহ তাআলা ক্ষমা করুন। আমাদেরকে আল্লাহর একজন খালেস বান্দা হিসেবে কবুল করুন, সেই প্রত্যাশা রেখেই সকল সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে আমাদের লাইভে যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং পরবর্তীতে যারা আসবেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করব। আপনাদের কোনো কথা থাকলে বলতে পারেন কমেন্টস বক্সে। যদি আপনাদের কোনো মন্তব্য থাকে আমার কথার বিষয়ে তাহলে অবশ্যই বলবেন। সে পর্যন্ত আবার লাইভ, পরবর্তী লাইভ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।